সব কাম আপনিই পারেন, যাতে মারতে পারেন।
Hello guys, welcome, good morning. আপনারা কেমন আছেন? আশা করি পরম সৃষ্টিকর্তার নামে আপনারা সকলে ভালো আছেন। আপনাদের ছোট বড় আশীর্বাদে আমিও ভালো আছি। এই মুহূর্তটাকে আপনাদেরকেও একটু দেখিয়ে দেই। দেখুন, আমার বাবাও এসেছে সাথে। দেখুন দোস্তরা, আমি আর আমার বাবা আপনাদের সকলকে অনুরোধ করছি যে একটা ভিডিও বানাতে অনেক সময় ব্যয় হয়, আপনাদের উপর ভরসা রেখে যে ভিডিওগুলো বানাচ্ছি অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। দেখুন, আমার বাবার তরফ থেকে আপনাদেরকে বলছে।
छोड़ो।
দেখুন, ওই যে আমার বাবা।
इसको फेंक दो, इसको लो। ये यहाँ पर पत्थर नहीं।
क्या है पैन के पुंटी।
একদিন মাটির নিচে হবে ঘর, ও মন আমার কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির নিচে হবে ঘর, ও মন আমার কেন বাঁধো দালান ঘর। সত্যিকারে যে একটা কথাই বলে যে যোগ্যরা যদি যোগ্য স্থান পায় তাহলে তারা বিনয়ী হয়, আর যদি অযোগ্যরা যোগ্য স্থান পায় তাহলে কিন্তু অহংকারী হয়। এই কথাটার একটা অনেক বড় মানে আছে, অবশ্যই আপনারা একটু বোঝার চেষ্টা করলে বুঝতে পারবেন। দোস্ত, আমি আর সোনাই এখন ঘরে ক্রিকেট খেলছি, দেখুন। নাও বাবা মারো, আর ঠিক আছে, নাও দেখুন। বাহ! ওরে বাহ! ওরে!
নে। ऐसे ऊपर से मारूंगी, ऊपर से मारना।
ওই! ওরে বাহ!
कहाँ गए बॉल? कहाँ है?
বাবা, বাবা, তুমি অঞ্জুম চোপড়া তো না?
आगे बॉल धारे যাওয়ার আগে পিটান শুরু।
ওই! বাবা, তুই ভাঙ্গিস না, টিভি টুভি ভাঙ্গিস না। ইয়ে বলার বেশি ধঙের না।
নিচে মারেন তো বল ধঙ্গন না।
ওই!
कहाँ गए? इधर ला बैट ला तो।
হ্যাঁ?
कहाँ फेंक रही है? सीधा तो फेंक। इधर फेंकेगी ना वहां फेंक रही है।
अब मैं फेंकूंगी, ठीक है?
मेरे को नहीं लगेगी फिर।
সরকার দাদু দেখো ব্যাটিং দেখো একটু।
सीधा काम है।
এই হইছে বলার, এই আর এই যাও, এই ব্যাটিং করে কেটাই। ওরে বাবা, पापा कैसे बुरुश करा देते ऐसे ही करो, जल्दी जल्दी करो, अच्छे से करो, फिर दूध लेने जाएगी वाह, ठीक है। पापा का पापा दो गुड मॉर्निंग करते। और आरो फैलो, आरो फैलो। দোস্তরা দেখুন, এখানের গম প্রায় প্রায় পাকার মতো হয়ে গেছে। সত্যিকারে এই জায়গাটা দেখে মনে হয়, এই ক্ষেত দেখে মনে হয় যে ভারত একটা কৃষি প্রধান দেশ। দেখুন দোস্ত, বাবা একটু দেখো এদিকে, এদার এদার মারো ঘুমকে। দেখুন দোস্ত, পাহাড়ি এলাকাতে যে নদী থাকে, ছোট ছোট নদী, যেরকম আমাদের নদীতে ওখানে পুরো জলে জল থাকে, জোয়ার ভাটা হয়, এখানে কিন্তু সেরকম নয়। এখানে দেখুন, এই যে একটা ছোট একটা খাল, খালের নিচে দেখুন কিভাবে ঘাস জমে রয়েছে। এটা কিন্তু আপনাকে একটা খাল দেখাচ্ছি আমি, দেখুন ইয়ে ইয়ে বৃষ্টির সময়ই শুধু জল থাকে। একবার डांस करके देखा তোমার, একবার डांस करके देखाओ अच्छे से, अच्छे से, कोमर में हाथ लगा के करो। দেখো দেখো কত দূরে চলে গেছে।
দোস্তরা দেখুন, এই জঙ্গলের ভিতর থেকে এই গাড়িটা এইমাত্র বের হয়েছে। এই জঙ্গলাতে লোক, কত সাহস এনাদের দেখুন। দেখুন দোস্ত, এ বাচ্চাটা আর চলতে চায় না। দেখুন এই পাশে এলাকা, তার পাশের থেকে এই রাস্তাটা শর্ট রাস্তা, সেই জন্য আমরা এখান থেকে যাচ্ছি। আপনাদেরকে সকালবেলার আজকে আমাদের মর্নিং ওয়ার্কের পুরো চিত্রটাকে দেখিয়ে দিলাম। এই যে এখন বাবা একটু হাসো তো, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং আপনাদের সকলকে। দোস্তরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, রইল যে আপনারা ভিডিওটাকে দেখুন এবং ভিডিওটা একটা লাইক দিয়ে দেখুন, একটা সুন্দর সা কমেন্ট করে দিন। আর যদি ভিডিওর কোনো একটা অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই দোস্তদের কাছে শেয়ার করে দিন।